সুপ্রিয় দর্শক, আপনারা আমার কাছে অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিলেন যে মিরপুর এলাকায় ফ্ল্যাট দেখানোর জন্য, যে আপনারা অনেকেই মিরপুর এলাকায় ফ্ল্যাট কিনতে চান। আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমরা মিরপুরে নিয়ে এসেছি আপনাদেরকে। মূলত একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো যে ফ্ল্যাটটি বিক্রি হবে। আপনারা জানেন যে এই মিরপুরের ফ্ল্যাটগুলো কিন্তু অনেক ডিম্যান্ড, আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমরা যে এরিয়াতে এসেছি আজকে সেটি হচ্ছে দক্ষিণ পাইকপাড়া, মিরপুর একের মধ্যে পড়েছে, এটা বটতলার কাছেই। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি আজকে দেখাবো এবং ফ্ল্যাটের যাবতীয় তথ্য, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কত টাকা দাম এবং কতটুকু জায়গার বিল্ডিংটা তৈরি হয়েছে আমরা সেটা আপনাদেরকে জানাবো। দর্শক দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটির সামনে কিন্তু বাইশ ফিট একটা রাস্তা আছে, আপনারা আপনাদের গাড়িগুলো কিন্তু অনায়াসে এখান থেকে গ্যারেজের মধ্যে প্রবেশ করাতে পারবেন। আমরা এখন দেখতে পাচ্ছি যে বাড়িটির যে গেটটা, মেইন গেট, সেটি কিন্তু সামনেই অবস্থান করছে। এখনই আমরা শুরু করছি, যেটা হচ্ছে যে আপনারা আমাদের চ্যানেলটার সঙ্গে থাকবেন, Subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আসুন আমরা এখন ভিডিওটি শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্যারেজ। আমরা ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছি এখানে যে বিশাল একটি গ্যারেজের অংশ এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো বাইক রাখা আছে দেখতে পাচ্ছেন, এ পাশেও একটা গাড়ি রাখা আছে, সামনেই সিঁড়ির যে রুমটি এটি, এবং এ পাশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সিকিউরিটি গার্ড যারা আছেন এখানে এবং দায়িত্বে যারা আছেন তাদের থাকার জন্য একটি রুম, একটি কিচেন এবং একটি টয়লেটও আছে এখানে। একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের জন্য এটা খুবই পজিটিভ সাইড, সেটা হচ্ছে যে এখানে আপনারা গাড়ি রাখতে পারবেন, সবার গাড়িগুলো রাখার স্বাধীনতা রয়েছে, তবে এগুলো কোনো ফ্ল্যাটের সঙ্গে কিন্তু গ্যারেজগুলো সেল হয় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সিঁড়ি রুমে প্রবেশ করেছি। সিঁড়ির সামনেই কিন্তু লিফটের যে পজিশনটা এখানে আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তবে লিফট এখনো পর্যন্ত করা হয়নি, পজিশন রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি অ্যাসোসিয়েশন চায় সবাই মিলে এই লিফটের পজিশনে লিফট লাগিয়ে নেবেন হয়তো। আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এখন সেই ফ্ল্যাটটি মূলত তিনতলায় অবস্থিত। দেখছেন আমরা সিঁড়ির মধ্যে দিয়ে উঠছি এবং এটা কিন্তু মোজাইক করা। দর্শক আমরা এখন অবস্থান করছি তিনতলা যে ফ্ল্যাটটি বিক্রি হবে সেটারই সামনে অবস্থান করছি। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করব। আমরা গেট দিয়ে প্রবেশ করে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা ড্রয়িং ডাইনিং একই সঙ্গে, শুধু পজিশন করা আছে দুই পাশে দুইটা। দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু ড্রয়িং স্পেস, বিশাল বড় একটি ড্রয়িং স্পেস, ঠিক এই সোজা করে কিন্তু ডাইনিং স্পেস। দেখুন আমরা একটি টেবিল দেখতে পাচ্ছি, এই জায়গাটা ডাইনিং স্পেস, সামনে একটি টয়লেট আছে, আর ঠিক এ পাশ থেকে পাশাপাশি দুইটা রুম এবং কিচেন আছে। আর এ পাশেও দেখতে পাচ্ছেন যে ড্রয়িং স্পেসের জায়গাটা কিন্তু অনেক বড়। আচ্ছা, আমরা একটু কিচেন থেকে শুরু করি।
আমরা কিচেনের অংশটা একটু দেখি। কিচেনটা কিন্তু অনেক বড় একটি কিচেন দেখতে পাচ্ছেন। সামনে একটি জানালা আছে। এখানে যে দেখতে পাচ্ছেন কিচেনের জিনিসপত্রগুলো এখানে রাখা হয়েছে। এখানে এখানে একদম লাইন গ্যাস, সরকারি যে লাইন গ্যাসটা এখানে আছে এবং জায়গাগুলো আছে, আপনাদের আপনাদের জিনিসপত্র বাসন কোসনগুলো এখানে রাখতে পারবেন। এবং কিচেন থেকে আমরা এখন যদি বের হয়ে যাই, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নিচে মোজাইক করা। কিচেন থেকে বের হওয়ার পরে আমরা পাশেই আর একটা রুম দেখতে পাচ্ছি। এই রুমটা আমরা জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে, এটা হাই কমোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সাদা টাইলস।
আপনার বারো বাই চোদ্দ বাই দশ।
এবং আচ্ছা, এপাশ থেকে জানালার কিন্তু পর্যাপ্ত আলো আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, সামনে যে জানালা দেখতে পাচ্ছেন এই সাইডটা পশ্চিম সাইড রুম, চোদ্দ বাই দশ সাইজের রুমটা দেখতে পাচ্ছেন এখানে।
রুমটা বলেন যে চোদ্দ বাই দশ।
এই রুম থেকে আমরা বের হয়ে যাব। এরপর আমরা আবার ডাইনিং স্পেসে চলে আসছি। এরপর আমরা সামনে আরও দুইটা রুম দেখাবো আপনাদেরকে। সামনে যে টয়লেটটা রয়েছে সেটা একটু দেখাই। এটা কমন টয়লেট, এটাও বেশ বড় সড়ো একটি টয়লেট, টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা, একটি বেসিন আছে। এরপর আমরা মাস্টার বেডে ঢুকছি না। দর্শক, আমরা এখন যে রুমটিতে প্রবেশ করছি এটি কিন্তু একটা মাস্টার বেডরুম, অনেক বড় সাইজের একটি রুম এবং এটি সতেরো বাই চোদ্দো সাইজের একটি রুম দেখতে পাচ্ছেন। চারপাশ খোলামেলা পরিবেশ, উত্তর সাইডে অনেক ফাঁকা একটি পরিবেশ, এখান থেকে পর্যাপ্ত আলো প্রবেশ করে এবং বাতাস একই সঙ্গে। এ পাশটা পশ্চিম সাইড, এ পাশটাও কিন্তু অনেক খোলামেলা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক খোলামেলা একটা পরিবেশ এখানে, এবং একটি এর সঙ্গে একটি টয়লেট আছে, একটা হাই কমোড দেওয়া টয়লেট এবং সম্পূর্ণ টাইলস করা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে কিন্তু দুই পাশে দুইটা তাক রাখা আছে স্থায়ীভাবে। আপনারা চাইলে এগুলো ভেঙেও ফেলতে পারেন, ডেকোরেশনের জন্য এগুলো সুন্দর অনেক সময় রাখা হয়েছে। আপনারা যদি মনে করেন যেগুলো রাখবেন তাহলে রাখতে পারেন। দর্শক, এই রুমের সাইজটা কিন্তু অনেক বড়, সতেরো বাই চোদ্দো স্কোয়ারের এই রুম দেখতে পাচ্ছেন। এপাশে দেখুন, আপনারা বুঝতে পারছেন হয়তো রুমের সাইজটা। একটা আলমারি লাগা রাখা আছে, একটা ড্রেসিং টেবিল আছে, আবার একটা একটা ওয়ার্ড্রবও আছে। চলুন আমরা এখন বাইরে আরেকটা রুম দেখব। বের হয়ে যাওয়ার পর একটি আরও একটা রুমে আমরা প্রবেশ করব। এখন যে রুমটিতে এখন প্রবেশ করব এই রুমের সঙ্গে কিন্তু একটি বারান্দা আছে এবং এটি মূলত চাইল্ড বেডরুম দেখতে পাচ্ছেন। এবং এখানেও এই সাইজটাও মোটামুটি বারো চোদ্দো সাইজের একটি রুম। আপনারা একটু দেখবেন বারান্দাটা, বারান্দাটাও কিন্তু বেশ বড় একটি বারান্দা, লম্বা, এবং এই পাশটা উত্তর পাশ দেখতে পাচ্ছেন, খুবই খোলামেলা পরিবেশ, এখান থেকে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে। এখানে একটা জানলাও আছে। দর্শক, আমরা এখন ছাদে উঠব। এই ফ্ল্যাটের যে এই বিল্ডিংটির যে ছাদ আছে, ছাদটি আপনাদেরকে একটু দেখাবো, কারণ আপনারা যখন ফ্ল্যাটটি কিনবেন তখন কিন্তু ছাদের অংশটাও আপনারা নিয়মিত এখানেও আপনারা ছাদটি ব্যবহার করতে পারবেন। সেটার জন্য আমরা একটু ছাদ আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
ছাদে অনেক সময় আপনারা কাপড় চোপড় নেড়ে দেওয়া থেকে শুরু করে আপনাদের নিজস্ব একটু ফ্রি টাইমগুলো কাটানোর জন্য এই ছাদটি ইউজ করতে পারেন। দেখুন বিশাল বড় একটি ছাদ দেখতে পাচ্ছেন। আমরা সম্পূর্ণ অংশটি দেখাচ্ছি। দেখুন এই বিল্ডিংটিতে মূলত চারটা ইউনিটের ফ্ল্যাট, চার ইউনিট, অনেক বড় বড় ফ্ল্যাট। এটারই তিন তলায় আসলে বিক্রি হবে। আমরা যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখিয়েছি সেটা তিনতলায় অবস্থিত। দেখুন এখানে অলরেডি কাপড় চোপড় নেড়ে দেওয়া আছে। আপনারা আপনাদের ফ্ল্যাট কেনার পর অবশ্যই এখানে কাপড় চোপড় নেড়ে দেবেন, বিকেলে একটু ফ্রি টাইম কাটাবেন। দর্শক, এখন আপনাদেরকে বলছি যে এটা কিন্তু ফ্ল্যাটের সাইজটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং এখানে টোটাল তিনটা তিনটা টয়লেট, দুইটা অ্যাটাচড এবং একটি কমন, একই সঙ্গে ডাইনিং, ড্রয়িং এবং তিনটা বেডরুম, একটা বারান্দা, একটা কিচেন। এই মূলত আমাদের এই ফ্ল্যাটের সাইজ সব মিলায় এবং খুবই বড় সড়ো একটি ফ্ল্যাট। যদি এই ফ্ল্যাটটি আপনারা কিনতে চান তাহলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্ল্যাটের প্রাইস এবং এছাড়া অন্যান্য তথ্য জানতে হলে অবশ্যই আমাদেরকে কল দিবেন। আল্লাহ হাফেজ।